নমস্কার বন্ধুরা, MR Daily Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো দেখো আজকে সকাল সকাল এত কুয়াশা পড়েছে আর কি বলবো, আর ভীষণই ঠান্ডা পড়েছে। তো রাত্রেবেলাতেও একদম ঝিরঝির করে শীত পড়ছে, আর মনে হচ্ছে যে সত্যি সত্যি খুবই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমাদের বারান্দার পাকাটা পর্যন্ত ভিজে যাচ্ছে শীতে। তো আমি ভেবেছিলাম সত্যি আজকে সকালটা খুবই ঠান্ডা হবে, তো হ্যাঁ তাই হয়েছে। এতটা ঠান্ডা মানে আর কি মেনে নেওয়া যাচ্ছে না। তো দেখো ঠান্ডা যতই হোক না কেন কাজ তো কখনো থেমে থাকে না। তো সকালে উঠে এই যে বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, তারপর দেখো স্নানটা সেরে নিলাম। তো মাথায় দেখো জল দিয়ে নিয়েছি, মাথায় গামছাটা দিয়ে ভালো করে একটু চুলটা বেঁধে নিলাম, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর না আমাদের তো ঠাকুরঘরটা একটু পাকা ধরনের নিচটা, আর এত ঠান্ডা লাগছে পাকাতে একদম খালি পায়ে থাকাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে ঠাকুরে প্রণাম টনাম করে নিলাম ফুল তুলসী জল দিয়ে। তো এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করেছি হলো বেগুন আলু, সাথে হলো ফুলকপি দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। তো রেগুলার ফুলকপি আলু দিয়ে ঝোল খাওয়া ভালো লাগে না। আর এখানে দেখো বাসি মাছের মাথা ছিল, সেই মাছা মাছের মাথা দিয়ে দেখো একটু মুড়ি ঘন্ট করা হয়েছে, আর করা হয়েছে মসুর ডাল। দেখো শীতের দিনে আমাদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা তো হয়েই গেল, কিন্তু আর কয়েকজন সদস্য আছে যারা যারা আর কি কথাও বলতে পারে না, তাদের জন্য দেখো খাবারের ব্যবস্থা করছি। কারণ ঘাসে ঘাসে দেখো এত শিশির পড়ে গেছে, ঘাসের পাতাগুলোও পর্যন্ত ছাগলেরা খেতে পাচ্ছে না। তাই দেখো ছাগলের জন্য একটু চোপড়, ভুট্টার গুঁড়ো আর সাথে কি বলো তো কিছু চাল দিয়ে একটু জাল করে নিচ্ছি ওদেরকে খাওয়ানোর জন্য। আর এদিকে আমার মেয়ে আর শ্বশুরমশাইয়ের সাথে দেখো খেলছে। তো এই শীতের দিনে আর কি করবে বলো। আর আমি দেখো চলে আসলাম আলুর খেতে, আমার হাজব্যান্ডও এখানেই আছে। তো লেবার অনেক টাকা পায়, তো যার জন্য আর কি আলু তোলা হচ্ছে।
তো সম্পূর্ণ আলুটা তুলবে না, সেদিন বেশ কিছু আলু তোলা হয়েছে, তার যে অর্ধেক কিছু আলু আছে সেই অর্ধেক সাইডটাই দেখো তুলে নিচ্ছে, তারপর বিক্রি করা হবে। আর ওদের দেনা পাওনা যারা যা কিছু আছে সমস্ত কিছু মেটানো হবে, কারণ লোকের দ্বারা কাজ করানো হয়েছে কিন্তু ওদেরকে তো টাকা পয়সা দিতে হবে, তাই না? তাই দেখো আলু দিয়ে আলুর আর কি ব্যবস্থা করে নেওয়া হচ্ছে। আর আর এই যে দেখো বেলা বেশি নেই, একটু বাদেই সন্ধ্যা লেগে যাবে। তো দেখো দুই দিন থেকে এত কুয়াশা আর এত ঠান্ডা পড়ে গেছে, আর আজকে দেখো সকাল থেকে সারাদিনে একটুও সূর্যের মুখ দেখা গেল না। আর এখন দেখো সূর্যি মামা কি সুন্দর একটু লাল ধরনের হয়ে উঠেছে, তো দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, এই সূর্যি মামার এই রৌদ্র দেওয়াটা কোনো কাজে লাগবে না। তো একটু বাদেই দেখো সন্ধ্যা হয়ে যাবে। তো আমরাও বাড়ি চলে আসলাম, এসে দেখো সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম। তারপর এই যে আর সন্ধ্যার দিকে একটু সবাই মিলে চাটা খেয়ে নিলাম। তো এখন দেখো পিঠের আয়োজন চলছে, কারণ এই যে চুষি পিঠে বলি আমরা এগুলোকে, তো এই চুষি পিঠে সেদিন খাওয়া হয়নি। তো আজকে দেখো এগুলোর আয়োজন চলছে, কারণ কিছু গুঁড়ো ছিল, চালের গুঁড়ো, তো গুঁড়োগুলো না হলে বেশ কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। আর রেগুলার কিন্তু গুঁড়োগুলো একটু শুকিয়ে শুকিয়ে রাখা হয়। তো যাই হোক, সেরকম তো রৌদ্রও নেই, দুদিন থেকে তো শুকনো যাচ্ছে না। তো এই যে পিঠে পিঠের সংক্রান্তির দিনে যে আমরা গুঁড়ো করেছিলাম চাল, সেই চালের গুঁড়োগুলোই ছিল। তো দুদিন রোদ না দেওয়াতে হয়তো একটু নষ্ট হয়ে যেতে পারে, তাই ভাবছিলাম যে না, আজকে এই ঠান্ডার মধ্যেই পিঠেগুলো বানিয়ে খাওয়া যাক। তো দেখো দুধ কিনে আনা হয়েছে, আমাদের গাইয়ের দুধ হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমি সুন্দর করে পিঠেগুলো আর কি তৈরি করলাম। তো বেশ ভালো লাগছে। আর ছোট ছোট দানা দানা করে এই যে ডলে ডলে করলাম, তো অনেকটা সময়ও লেগেছে। আর এখন দেখো আমি দুধটা জাল দিলাম, আর সাথে একটু খেজুর গুড় দিলাম, আর চিনিও দিয়েছি। খেজুর গুড়টা দিলে না টেস্টটা একটু আলাদা রকম লাগে। আর এখানে দেখতে পাচ্ছ একদম কয়েকটা সে এলাচ দিয়েছি থেতো করে, আর সম্পূর্ণ পিঠেগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। একটু হালকা একটু নাড়াচাড়া করে নেই, কারণ লেগে যাবে না যতদূর সম্ভব, কারণ পিঠেটা একটু শুকনো শুকনো হয়ে গেছে বানাতে বানাতে। তো দেখো একটু হালকা একটু ফুটবে, তো ফুটলে পরে একটু পরে নামিয়ে রাখবো। তো এখন দেখো খুব সুন্দর ফুটতে শুরু করেছে, একটু ফেনা ফেনাও হয়েছে। আর এই পিঠেগুলো না একদম গরুর খাঁটি দুধ দিয়ে খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে, টেস্টি লাগে। তো তোমরাও পারলে এরকম করে বানিয়ে খেও। তো যাই হোক, আমরা কিন্তু পৌষ সংক্রান্তির দিন এই পিঠেটা খেতে পারিনি, তো পৌষ সংক্রান্তির দিন অন্য অন্য পিঠেগুলো হয়ে গেছে খাওয়া। তো যাই হোক, এখানে দেখো একটুখানি পিঠে আর কি দিয়ে দিচ্ছি আমার মেয়ের জন্য ঢেলে, কারণ মেয়ের খুব শখ এই যে পিঠেটা খাওয়া, মানে খুব পছন্দ করে দুধের পিঠে, কারণ ও মালপোয়া বা অন্যান্য পিঠেগুলো সেরকমভাবে পছন্দ করে না খেতে, আর খায়ও নি। মালপোয়া বানিয়ে বানানো হয়েছে, অন্যান্য পিঠেগুলো খাওয়ানো খায় নেই, তো তাই আর কি দেখো মেয়েকে দিয়ে দিলাম আগে, তো একটু ঠান্ডা করে দিলাম, মেয়ে মেয়ে খেয়ে নিল। আর আমিও দেখো এখানে সবার জন্য রেডি করলাম, সবার বলতে আমরা পরে খাবো, আমার হাজব্যান্ড দেওর সাথে হলো আমার শ্বশুরমশাইয়ের জন্য রেডি করলাম। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, ওরা খাওয়া দাওয়া করলে পরে আমরাও খেয়ে নিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখে হচ্ছে একটা নেক্সট ব্লগে।